সংসার শাসনের নয়, ভালোবাসার অভয়ারণ্য। সংসার মানে একে অপরের প্রতি দায়িত্ব, ভালোবাসা, সম্মান এবং পরস্পরের প্রতি গভীর বোঝাপড়ার সম্পর্ক। কিন্তু অনেকেই সংসারকে ভালোবাসার জায়গা নয়, বরং নিজেদের কর্তৃত্ব প্রতিষ্ঠার ক্ষেত্র হিসেবে দেখে। তারা সঙ্গীর প্রতি যত্নবান হওয়ার বদলে শাসন আর দখলদারিত্বকে প্রাধান্য দেয়। অথচ যেখানে ভালোবাসা থাকা উচিত, সেখানে শাসনের দম্ভ প্রবেশ করলে সংসার বিষাক্ত হয়ে ওঠে। একটি সুস্থ ও সুন্দর দাম্পত্য জীবনের মূলমন্ত্র হল সমঝোতা, শ্রদ্ধা এবং ভালোবাসার পারস্পরিক বিনিময়। কিন্তু যখন কেউ সংসারে কেবল শাসকের ভূমিকায় অবতীর্ণ হন, তখন ধীরে ধীরে সম্পর্কের উষ্ণতা হারিয়ে যায়। দাম্পত্যে বন্ধুত্ব ও বোঝাপড়া না থাকলে সেই সম্পর্ক ধীরে ধীরে বোঝার মতো ভারী হয়ে ওঠে। একসময় সম্পর্কের বাঁধন এতটাই শিথিল হয়ে যায় যে এক ছাদের নিচে থেকেও দুজন মানুষ একে অপরের কাছে পর হয়ে যায়। শাসনের আসক্তি, সম্পর্কের অবক্ষয়। অনেকেই মনে করেন সংসারে নিজের সিদ্ধান্তই চূড়ান্ত হওয়া উচিত। তারা সঙ্গীর মতামতকে গুরুত্ব না দিয়ে নিজেদের ইচ্ছা ও চাহিদাকেই অগ্রাধিকার দেন। দিনের পর দিন এই একপাক্ষিক মনোভাব সঙ্গীর মনে হতাশা তৈরি করে। যখন একজন সঙ্গী অপরজনকে শুধু আদেশ নির্দেশ দিতে থাকে, তখন সম্পর্কের আন্তরিকতা হারিয়ে যেতে শুরু করে। এভাবে চলতে থাকলে একসময় সঙ্গী মানসিকভাবে ক্লান্ত হয়ে পড়ে। সে অনুভব করে ভালোবাসার পরিবর্তে কেবল দমন পীড়নই তার ভাগ্যে জুটেছে। আর যখন ভালোবাসার বদলে ভয় কিংবা ঘৃণা জন্ম নেয়, তখন সেই সম্পর্ক ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছে যায়। সংসার ভালোবাসার আশ্রয়স্থল হওয়া উচিত। প্রকৃতপক্ষে সংসার শাসনের জায়গা নয়, এটি হওয়া উচিত নিরাপদ আশ্রয়, যেখানে ক্লান্ত হৃদয় বিশ্রাম পায়, মানসিক প্রশান্তি খুঁজে নেয়। একজনের দুঃখে আরেকজন কষ্ট পাবে, একজনের হাসিতে আরেকজন আনন্দিত হবে। এটাই হওয়া উচিত দাম্পত্য জীবনের সৌন্দর্য।
সঙ্গীর প্রতি শ্রদ্ধাশীল হওয়া, তার আবেগ অনুভূতিকে গুরুত্ব দেওয়া, তার স্বপ্ন ও আকাঙ্ক্ষাকে সম্মান করা, এইসবই সংসারকে স্বর্গীয় করে তোলে। সংসারে যদি বন্ধুত্ব, বিশ্বাস এবং সমান অধিকারের অনুভূতি বজায় থাকে, তবেই সেটি সত্যিকার অর্থে সুখের হবে। স্বৈরাচারী মানসিকতার পরিণতি। অনেকেই তাদের দাম্পত্য জীবনে ক্ষমতা প্রদর্শনের মাধ্যমে সঙ্গীর উপর কর্তৃত্ব করতে চায়। তারা ভাবেন কঠোর নিয়ন্ত্রণের মাধ্যমে সঙ্গীকে বশে রাখা যায়, কিন্তু বাস্তবের উল্টোটাই ঘটে। সঙ্গীর মনে আস্তে আস্তে তীব্র ক্ষোভ জমতে থাকে। একটি সময় আসে যখন সঙ্গী মানসিকভাবে এতটাই বিধ্বস্ত হয়ে পড়ে যে সে আর এই সম্পর্ককে আগলে রাখার প্রয়োজন অনুভব করে না। সম্পর্কের প্রতি আগ্রহ হারিয়ে ফেলে, ভালোবাসার পরিবর্তে তীব্র বিরক্তি জন্ম নেয়। আর বয়সের এক পর্যায়ে এসে সেই শাসক সঙ্গীরাও বুঝতে পারেন তারা সংসারকে ভালোবাসার জায়গা না বানিয়ে কর্তৃত্বের এক ভয়ঙ্কর বন্দিশালা বানিয়েছিলেন। তখন সঙ্গী যদি সরে যায়, তারা একেবারেই নিঃসঙ্গ হয়ে পড়েন। সংসার নির্মাণের সঠিক পথ। সংসার গড়ে তুলতে হলে শাসন নয়, বরং পারস্পরিক বোঝাপড়া, শ্রদ্ধা ও ভালোবাসার প্রয়োজন। সংসার মানে দুজন মানুষের একসঙ্গে পথ চলা, যেখানে একজনের কষ্টে অন্যজন ব্যথিত হবে, একজনের আনন্দে অন্যজন খুশি হবে। সংসার কেবল এক ছাদের নিচে বসবাস নয়, বরং একে অপরের আবেগের জায়গা হওয়া উচিত। যদি একজনের শাসন আরেকজনের ভালোবাসাকে নিঃশেষ করে দেয়, তাহলে সেই সম্পর্ক টিকিয়ে রাখা অসম্ভব হয়ে পড়ে। তাই সংসার হোক এমন এক জায়গা যেখানে সঙ্গী হবে নিরাপত্তার আশ্রয়স্থল, যেখানে ভালোবাসা থাকবে অবিচল আর শ্রদ্ধা হবে সম্পর্কের ভিত্তি। সুখী সংসার গঠনের মূলমন্ত্র হল শাসন নয়, বোঝাপড়া, আধিপত্য নয়, শ্রদ্ধা, আদেশ নয়, সহমর্মিতা, ভয় নয়, ভালোবাসা। সংসার যদি সত্যিকারের ভালোবাসা ও পারস্পরিক সম্মানের ভিত্তিতে গড়ে ওঠে, তাহলে সেটিই হবে পৃথিবীর সবচেয়ে শান্তির জায়গা।